ওমানে মাসের শুরুতেই বন্যার আভাস, বিপদ যেন ওমানের পিছু ছাড়ছেই না। এপ্রিল মাসে একাধিকবার ভারী বৃষ্টি ও বন্যার ঘটনার পর আসন্ন মে মাসের শুরুতেই আবহাওয়া নিয়ে দুঃসংবাদ দিয়েছে ওমান। সিভিল এভিয়েশন অথরিটির দেওয়া তথ্য অনুযায়ী আগামী বৃহস্পতিবার অর্থাৎ দোসরা মে থেকে সৃষ্ট লঘুচাপের প্রভাবে ফের ভারী বৃষ্টি শুরু হতে যাচ্ছে, যা উত্তরাঞ্চল থেকে আল উস্তা এবং ধোফার পর্যন্ত প্রসারিত হতে পারে। এক বিবৃতিতে সিভিল এভিয়েশন জানিয়েছে, ন্যাশনাল আর্লি ওয়ার্নিং সেন্টারের কর্মকর্তারা অবস্থা পর্যবেক্ষণ করছেন এবং প্রয়োজন হলে পরবর্তী নির্দেশনা জানিয়ে দেবেন। যদিও এই মুহূর্তেই বিরূপ আবহাওয়ার ঝুঁকিতে আছে আল হাজার পর্বতমালা এবং ওমানের ধোফার, আশারকিয়া এবং উপকূলীয় অঞ্চলগুলো। আবহাওয়া অফিস জানিয়েছে, তারা আল হাজারের উপরে মেঘ ঘনীভূত হওয়ার বিষয়টি লক্ষ্য করেছেন, ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা এখন থেকেই শুরু হয়েছে। একই সাথে মরু অঞ্চল এবং উন্মুক্ত এলাকায় ধূলি ঝড়ের সম্ভাবনার কথাও জানিয়েছে তারা। এদিকে ওমানে রেকর্ড বৃষ্টিপাতের কারণে একের পর এক মারাত্মক বন্যা ও যে পরিমাণ বিপর্যয় তৈরি হয়েছে তা নিয়ে একটি বৈজ্ঞানিক বিশ্লেষণ উঠে এসেছে। বলা হয়েছে, এ বিপর্যয় মানুষের জীবাশ্ম জ্বালানি পোড়ানোর সাথে সম্পর্কিত। ওয়ার্ল্ড ওয়েদার অ্যাট্রিবিউশন উদ্যোগের অধীনে একুশ জন বিজ্ঞানী ও গবেষকদের একটি দল আবিষ্কার করেছে, জলবায়ু পরিবর্তনের জন্যই ওমানে দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ বেশি বৃষ্টিপাতের ঘটনা ঘটেছে, যা সাধারণত এল নিনোর বছরে ঘটে না। এছাড়া সমুদ্রের তাপমাত্রা বেড়ে যাওয়ায় ঝড়ের মাত্রা আরও তীব্র হচ্ছে বলেও মনে করছেন তারা। আন্তর্জাতিক শক্তি সংস্থা বৈশ্বিক উষ্ণতার মাত্রাকে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে সীমাবদ্ধ করতে নতুন জীবাশ্ম জ্বালানি প্রকল্পগুলো বন্ধ করার উপর জোর দিচ্ছে। কিন্তু জলবায়ু নিয়ে আলোচনার প্রায় ছয় মাস পরেও দেশগুলো এখনও নতুন তেল ও গ্যাস ক্ষেত্র খুলছে। ফলে ভারী বৃষ্টিপাতের কারণে অনেক অঞ্চলে ভয়াবহ বন্যার ঘটনা আরও বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করা হচ্ছে। আর এদিকে এবার বেরিয়ে এলো ওমান দুবাইয়ে বন্যার কারণ, আরও বিপদ বৃদ্ধির আশঙ্কা। চলতি মাসে সংযুক্ত আরব আমিরাত এবং ওমানে বৃষ্টিপাতের রেকর্ড ভেঙে যায়। যে বৃষ্টির কারণে মারাত্মক বন্যা ও বিপর্যয় তৈরি হয়েছে তা নিয়ে একটি বৈজ্ঞানিক বিশ্লেষণ বেরিয়ে এসেছে। বলা হয়েছে, এই রেকর্ড পরিমাণ বৃষ্টি মানুষের জীবাশ্ম জ্বালানি পোড়ানোর সাথে সম্পর্কিত। ওয়ার্ল্ড ওয়েদার অ্যাট্রিবিউশন উদ্যোগের অধীনে একুশ জন বিজ্ঞানী ও গবেষকদের একটি দল আবিষ্কার করেছে, জলবায়ু পরিবর্তনের জন্যই সংযুক্ত আরব আমিরাত এবং ওমানে দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ বেশি বৃষ্টিপাতের ঘটনা ঘটেছে, যা সাধারণত এল নিনোর বছরে ঘটে না। চোদ্দ ও পনেরোই এপ্রিলে চব্বিশ ঘন্টারও কম সময়ের ব্যবধানে সংযুক্ত আরব আমিরাতে পঁচাত্তর বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে। বিশ্লেষণে বলা হয়েছে, রেকর্ড বৃষ্টিপাতের পেছনে প্রধান কারণ বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাওয়া। বায়ুমণ্ডল স্বাভাবিকের চেয়ে এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি উষ্ণ হলে তা আট দশমিক চার শতাংশ বেশি আর্দ্রতা ধরে রাখতে পারে, যা ভারী বৃষ্টিপাতের অন্যতম প্রধান কারণ। সৌদি আরবের আবহাওয়া বিশেষজ্ঞ মনসুর আল মাজরুই উল্লেখ করেছেন, দুটি দেশে ভারী বৃষ্টিপাত পৃথক শক্তিশালী ঝড় থেকে এসেছে। সমুদ্রের তাপমাত্রা বেড়ে যাওয়ায় ঝড়ের মাত্রা আরও তীব্র হয়েছে বলে তিনি জানিয়েছেন। লন্ডনের গ্র্যান্থাম ইনস্টিটিউটের জলবায়ু বিজ্ঞানের সিনিয়র প্রভাষক ফ্রেডেরিক অটো বলেছেন, গবেষণা থেকে দেখা যাচ্ছে যে এই ঝড়গুলো আরও ঘন ঘন ঘটছে। তার মতে, এলনিনো এপ্রিলের বৃষ্টিতেও অবদান রেখেছে। তিনি জলবায়ু পরিবর্তনের গতি কমানোর গুরুত্বের উপর জোর দিয়েছেন। আন্তর্জাতিক শক্তি সংস্থা বৈশ্বিক উষ্ণতার মাত্রাকে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে সীমাবদ্ধ করতে নতুন জীবাশ্ম জ্বালানি প্রকল্পগুলো বন্ধ করার উপর জোর দিচ্ছে। কিন্তু জলবায়ু নিয়ে আলোচনার প্রায় ছয় মাস পার হলেও দেশগুলো এখনও নতুন তেল ও গ্যাস ক্ষেত্র খুলছে। ফলে ভারী বৃষ্টিপাতের কারণে অনেক অঞ্চলে ভয়াবহ বন্যার ঘটনা আরও বৃদ্ধি পাবে। আর এদিকে ওমানে ভুয়া পুলিশের ফাঁদ, বিপদে প্রবাসীরা। ওমানে পুলিশের পোশাক ব্যবহার করে বিভিন্ন এলাকায় পুলিশ পরিচয় প্রতারণার অভিযোগে চার ব্যক্তিকে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। আটককৃতদের প্রধান টার্গেট ছিলেন প্রবাসীরা। বৃহস্পতিবার দেশটির প্রথম সারির একটি গণমাধ্যমে পুলিশের বরাতে তথ্য নিশ্চিত করা হয়। প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ আল বাতিনা পুলিশ কমান্ড অভিযান চালিয়ে ভুয়া পুলিশ পরিচয় দেওয়া ওই প্রতারক চক্রকে হাতে নাতে আটক করে। তারা বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে প্রবাসীদের কাছ থেকে টাকা আদায় করতেন। যেহেতু পুলিশের পোশাক পরিহিত থাকতেন, তাই প্রবাসীরাও ভয়ে কোনো প্রতিবাদ করতেন না। একই সাথে তাদের বিরুদ্ধে ছিনতাই ও চুরির অভিযোগও আনা হয়েছে। প্রবাসীদের সতর্ক করে বলা হয়েছে, এ ধরনের ঘটনার সম্মুখীন হলে তারা যেন সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারস্থ হন। এছাড়া সব ধরনের অনৈতিক লেনদেনের ব্যাপারেও তাদের সাবধান করা হয়েছে। যদিও ওমানে পুলিশ পরিচয়ে প্রবাসীদের টার্গেট করে প্রতারণা ঘটনা এটাই প্রথম নয়। এর আগেও একাধিকবার পুলিশ পরিচয়ে প্রবাসীদের ব্যাংকের গোপন তথ্য হাতিয়ে নিয়ে অর্থ লুটের ঘটনা ঘটেছে। আর এদিকে এবার চব্বিশ হাজার কর্মী নেবে আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের জাঁকজমকপূর্ণ শহর দুবাই এবং আবুধাবি ক্রমশ বিদেশি পর্যটকদের আকর্ষণ করছে। এর পেছনে রয়েছে দেশটির সরকারের নেওয়া সুদূর প্রসারী পরিকল্পনার বাস্তবায়ন। এই কারণে দিন দিন বিকাশমান এ খাতে প্রতি বছর নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। দেশটির পর্যটন শিল্পে শুধু চলতি বছরে প্রায় চব্বিশ হাজার নতুন কর্মী যোগ দেবে বলে এক আর্থিক প্রতিবেদন জানিয়েছে World Travel and Tourism Council. The National News জানিয়েছে, একসময় আরব আমিরাতের অর্থনীতি তেলের উপর নির্ভরশীল ছিল। সাম্প্রতিক বছরগুলোতে সংযুক্ত আরব আমিরাত সেই নির্ভরতা থেকে দূরে অর্থনৈতিক বৈচিত্র্যকরণের নীতি বাস্তবায়ন করেছে। ভ্রমণ এবং ব্যবসা বান্ধব ভিসা এবং লাইসেন্স সুবিধার কারণে দেশটি একটি পছন্দসই গন্তব্যে পরিণত হয়েছে। তবে সংযুক্ত আরব আমিরাত বিভিন্ন দেশ থেকে অবৈধভাবে অর্থ লেনদেনের কারণে একটি প্রধান গন্তব্য হয়ে উঠেছে। ইইউতে দুই হাজার চব্বিশ সালে ভ্রমণ ও পর্যটন খাতে তেইশ হাজার ছয়শো কর্মসংস্থান তৈরি হবে বলে জানানো হয় প্রতিবেদনে। সব মিলিয়ে খাতটিতে মোট কর্মীর সংখ্যা আট লাখ তেত্রিশ হাজারে পৌঁছবে। পূর্বাভাস অনুযায়ী আরব আমিরাতে শিল্পটির কর্মীর সংখ্যা গত বছরের তুলনায় দুই দশমিক নয় শতাংশ বাড়বে। এতে দুই হাজার উনিশ সালের তুলনায় এই সংখ্যা দাঁড়াবে চোদ্দ দশমিক সাত শতাংশ বেশি। দুই হাজার তেইশ সালে দেশটিতে এ খাতে কর্মীর সংখ্যা পাঁচ দশমিক তিন শতাংশ বেড়ে আট লাখ নয় হাজার তিনশোতে দাঁড়িয়েছিল। ডব্লিউটিটিসি রিপোর্টে বলা হয়েছে, আগামী দশকে ইইউ এর ভ্রমণ ও পর্যটন শিল্পে মোট কর্মসংস্থান দাঁড়াবে নয় লাখ আঠাশ হাজারের বেশি। পর্যটনের ক্ষেত্রে ইউএই ভ্রমণ বেশ সহজ করেছে। সহজ ভিসা নীতির সঙ্গে যুক্ত হয়েছে বিভিন্ন ধরনের পর্যটন অফার, যার প্রতিফলন দেখা যায় দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ক্রমবর্ধমান যাত্রীর সংখ্যায়। দুই হাজার তেইশ সালে টানা দশমবারের মতো বিশ্বের ব্যস্ততম আন্তর্জাতিক কেন্দ্র হিসেবে মুকুট ধরে রেখেছিল এ বিমানবন্দর। গত বছর আট কোটি উনষাট লাখ যাত্রী এখানে সেবা পেয়েছে, যা আগের বছরের তুলনায় একত্রিশ দশমিক সাত শতাংশ বেশি। মহামারীর সময়ে ইউএই শিথিল নীতি অবলম্বন করলেও দুই হাজার বিশ সালে দেশটিতে পর্যটন খাতে ধস নামে। ওই সময় কর্মীদের বড় একটি অংশ কাজ হারিয়েছিলেন। তবে দুই হাজার বাইশ সালে কর্মসংস্থান অনেকটাই পুনরুদ্ধার হয়। দুই হাজার উনিশ সালের তুলনায় দুই হাজার তেইশ সালে এ খাতে কর্মসংস্থান এগারো শতাংশ বেড়েছে। ডব্লিউটিটিসি ভবিষ্যৎবাণী করেছে যে এবছর সংযুক্ত আরব আমিরাতের জিডিপিতে ভ্রমণ ও পর্যটন খাতের অবদান তেইশ হাজার ছশো চল্লিশ মিলিয়ন দিরহামে পৌঁছাবে। এর মাধ্যমে এই খাত সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতির বারো শতাংশ প্রতিনিধিত্ব করবে। সব মিলিয়ে দুই হাজার তেইশ সাল থেকে বৃদ্ধির হার হবে সাত দশমিক ছয় শতাংশ এবং দুই হাজার উনিশ সালের তুলনায় তেইশ শতাংশ বেশি। দেশে আন্তর্জাতিক দর্শনার্থীদের ব্যয় দুই হাজার চব্বিশ সালের মধ্যে বার্ষিক নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ বৃদ্ধি পেয়ে উনিশ হাজার দুইশো কোটি আমিরাতি দিরহামে পৌঁছানোর অনুমান করা হয়েছে। অভ্যন্তরীণ দর্শনার্থীদের ব্যয় চার দশমিক তিন শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার আটশো কোটি দিরহাম হতে পারে। এদিকে দুই হাজার চৌত্রিশ সালের মধ্যে সংযুক্ত আরব আমিরাতের ভ্রমণ ও পর্যটন খাত বার্ষিক জিডিপিতে সাতাশ দশমিক পাঁচ বিলিয়ন দিরহামের বেশি অবদান রাখবে। এই খাতটি দেশের অর্থনীতির প্রায় এগারো শতাংশ প্রতিনিধিত্ব করবে। এই লক্ষ্য অনুসারে দুই হাজার চৌত্রিশ সালের মধ্যে ইউএইর ভ্রমণ ও পর্যটন খাতে বার্ষিক জিডিপির অবদান হবে সাতাশ হাজার পাঁচশো কোটি দিরহামের বেশি। এ সময় খাতটি দেশটির অর্থনীতির প্রায় এগারো শতাংশে প্রতিনিধিত্ব করবে। আর এবার এদিকে স্ত্রীকে ভালোবেসে তিনশো পঁয়ষট্টি পুকুর খনন। ইতিহাসের পাতায় পাতায় বিভিন্ন ভালোবাসার কাহিনী গাথা রয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে ভালোবাসা প্রকাশের পদ্ধতির ব্যাপক পরিবর্তন হয়েছে। শাহজাহান মমতাজের ভালোবাসার কথা পৃথিবীর বুকে তাদের স্মৃতিচিহ্ন তাজমহল আজও তাদের ভালোবাসাকে অমর করে রেখেছে। কথাগুলো রূপকথার গল্প মনে হলেও এমন ভালোবাসার নিদর্শন রেখেছেন কথিত পাল বংশের রাজা চান্দিলাল পাল। নিজ রানীর সুস্থতার জন্য নওগাঁয় তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করে রূপকথার জন্ম দিয়েছেন। নওগাঁর ধামইরহাট উপজেলার ইসবপুর ইউনিয়নের চকচান্দিরা গ্রামের লোকমুখে প্রচলিত অষ্টাদশ শতাব্দীতে রাজা চান্দিলাল পাল প্রথম রানীকে প্রাসাদে নিয়ে আসেন। কয়েক বছর পর প্রেমে পড়ে দ্বিতীয় রানীকেও নিয়ে আসেন। দ্বিতীয় রানীকে রাজা প্রচণ্ড ভালোবাসতেন। কিছুদিন পর রানী দুরারোগ্য রোগে আক্রান্ত হন। রাজা চান্দিলাল রাজ্যের সব কবিরাজ হাকিমকে ডেকেও কোনো সুফল পান না। পরে পাশের রাজ্যের এক দক্ষ হাকিমের খবর পান। তিনি দূত মারফত হাকিমকে নিজ রাজ্যে আসার জন্য আমন্ত্রণ জানান। হাকিম আসার পর রানীর রোগ সম্পর্কে সব খুলে বলেন রাজা। শুনে হাকিম রাজাকে পরামর্শ দেন, তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করে রানীকে প্রতিদিন একটি করে পুকুরে যদি গোসল করানো হয় তাহলে রানী দুরারোগ্য থেকে মুক্তি পাবেন। হাকিমের কথায় রাজা চিন্তায় পড়ে যান, এত অল্প সময়ে কিভাবে এত পুকুর খনন করবেন তিনি। স্ত্রী বলে কথা, দ্রুত রাজ্যের সব প্রজাকে দিয়ে পুকুর খননের কাজ শুরু করেন। দিনে একটি পুকুর খনন করা শেষ হয় আর রানী সেখানে গোসল করেন। এক বছর পর রানী কঠিন দুরারোগ্য থেকে মুক্তি পান। সরেজমিনে চকচান্দিরা গ্রামে গেলে দেখা যায় তিনশো পঁয়ষট্টিটি প্রতিটি পুকুরের পাড়ে বন বিভাগের সুবিশাল সবুজ বনায়ন। বনের গাছের ডালে বিভিন্ন পাখির কলরব শুনতে পাওয়া যায়। এছাড়া এর পাশে এক হাজার পাঁচশো হেক্টর জমিতে রয়েছে বন বিভাগের নিজস্ব সবুজ বনায়ন, যেটি ভ্রমণ পিপাসুদের জন্য অনেক আকর্ষণীয়। তবে যাতায়াত ব্যবস্থা ভালো হলে অনেক দর্শনার্থীর ভিড় জমবে বলে জানান এলাকাবাসী। স্থানীয় ব্যক্তিরা জানান, তারা তাদের বাপদাদাদের কাছ থেকে শুনেছেন রাজা চান্দিপাল তার ছোট রানীর সুস্থতার জন্য এখানে প্রায় দেড় কিলোমিটার জুড়ে তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করেন। রানী সুস্থ হওয়ার পর দুই রানী পাশাপাশি প্রাসাদে বসবাস করতেন। দুই রানীর গোসলের জন্য আলাদা দুটি পুকুর খনন করা ছিল, যে দুটি এখন দুই সতীনের পুকুর নামে পরিচিত। পুকুর দুটিতে গোসল করতে নামলে ইট পাথর সহ অনেক মূল্যবান বস্তুর দেখা মেলে। তারা আরও জানান, তিনশো পঁয়ষট্টিটি পুকুর দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ দেখতে আসে। এখানকার যোগাযোগ ব্যবস্থা ভালো না হওয়ার কারণে অনেকে এসে দুর্ভোগে পড়ে, অনেকে আবার ফিরে চলে যায়।